চলে গেছেন। আর ঢাকা শহরের যে অবস্থা, আগারগাঁও থেকে আসতে গেলে দুই তিন চার ঘন্টার আগে আসা যাবে না। অতএব আমরা আলোচনা আর বাড়াবো না, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আলোচনা শেষ করে দেব। এবং আমাদের একজন আমাদের প্রিয় নেতা রেজাবুদ্দৌলা সাহেব, উনি মনে রাস্তার ওই পারে আছেন, তো আমরা ওনার জন্য আমরা একটু অপেক্ষা করব। তারপরে আমরা সংক্ষিপ্ত দোয়া করে আমরা তবারক আছে, সবাই একটু তবারক নিয়ে যাবেন এবং যারা যাদেরকে আমরা ক্যাশ দেব তারা একটু দয়া করে ক্যাশ নেবেন, আর যারা আসতে পারে নাই তাদের ক্যাশগুলো আমরা পৌঁছে দেব। আসলে আমরা আজকে অনেক সুন্দর একটা আশা ছিল যে আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কয়েকজন থাকবে, ওনাদেরকে নিয়ে আমরা দোয়াটা করব। আর বিশেষ করে আমার প্রাণপ্রিয় নেতা এই খোকন সাহেব, ব্যারিস্টার খোকন সাহেব, উনি, ওনাকে আমি খুব ভালোবাসি, উনিও আমাকে কয়েকবার ফোন দিছে। আসলে তো রাষ্ট্রীয় প্রোগ্রাম, এগুলাতে ওনারা না থাকলে হয় না এটা। হুম, তো আমরা আমরা এইগুলা এই পালন করতে হয়। আরও শেষবারের মতো আমি আরেকটু আপনাদেরকে নিয়ে আমরা দোয়া করব যে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, যিনি তিন তিনবার দেশ পরিচালনা করেছেন, সুন্দর এবং সুষ্ঠুভাবে জাতিকে সেবা দিয়েছেন, উনি দেশের বাহিরে আছে, আল্লাহ যাতে সহি সালামতে ওনাকে দেশে ফিরিয়ে আনে এবং এই দেশের ক্ষমতা আল্লাহ যাতে ওনার হাতে আবার অর্পণ করে এবং দেয়। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, ওনার জন্য আমরা খাস করে দোয়া করব, কারণ দীর্ঘদিন যাবৎ দেশ এবং জাতির খেদমত করার জন্য উনি অপেক্ষায় আছেন। জনগণ যদি মনে করে যে না আবার ওনাকে ক্ষমতায় আনবে, তাহলে আমরা দোয়া করব যাতে উনি দেশ এবং জাতির সেবা করার আল্লাহ যাতে তৌফিক দেয় এবং আমরা খুব শীঘ্রই আশা করব উনি দেশে ফিরবে এবং এই দেশের হাল ধরবেন, বিএনপির হাল ধরবেন এবং দেশ ও জাতির সেবা করার সুযোগ পাবেন।